আওয়ামী লীগ বিএনপি একজুট হয়ে ছাত্রদের এই দলের বিরুদ্ধে এবং জামাতের বিরুদ্ধে রাজপথে নামতে পারে অস্বাভাবিক মনে হচ্ছে রাজনীতিতে না অসম্ভব বলতে কিছু নাই ক্ষমতা যখন টার্গেট হয় কারণ যে পরিস্থিতি তৈরি হয়েছে আপনার কি মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে বিএনপির আসলে মনে মনে তলে তলে আতের চিন্তাটা কি দেখেন শেখ হাসিনার একটা অভ্যাস ছিল ঠোটকাটা অভ্যাস যার উপর জিদ উঠতো যেমন বেগম খালেদা জেরে ঘর ছাড়া করছেন বইলা দিছেন কি যে ওই যদি আমার ক্যান্টনমেন্টে ঢুকতে দেয় নাই তখনই চিন্তা করছে একদিন যদি আসি একদম দেবেন উঠাইয়া দিছে কিন্তু বত্রিশ ভাঙে গেছে ওনারও তারপর ডক্টর ইউনুসকে নিয়ে সেই ওয়ান ইলেভেন সরকারের সময় শেখ হাসিনা বলতো যে ক্ষমতা দখলের একটা চিন্তা আছে ডক্টর মোদী ইউনুসের চিকন চিন্তা এখন আজকের দিনে এসে অনেকে এটা কিন্তু দুধের সাথে গোলো মেটানোর মতোই ডক্টর ইউনুসের নিজেরই মুখের কথা তিনি ছাত্রদেরকে পরামর্শ দিয়েছেন এই দলটা গঠন করার জন্য আজকে করছে একদম মাঠে ঠিক কিনা এই জিদ্দে গুসায় তিনি বলে ফেলছিলেন একদম পদ্মা নদীর থেকে নিয়ে কি পদ্মা সেতু দিয়ে করে ফেলাই দিয়া দুই দিনটা চুপ নিয়ে দিতাম রাইট নাও আপনি যদি বিএনপি না তাদের অফলাইনে এরকম বলে কিনা বাট আমার কাছে মনে হয় যে তাদের ফিলিংস তো রাইট নাও এরকম কিন্তু শেখ হাসিনার মতো ঠোটকাটা ভাবে তারা বলতে পারতেছে না আকার ইঙ্গিতে ইশারায় তাদের বক্তব্যগুলো কিন্তু আস্তে আস্তে ডক্টর ইউনুসের বিপরীতে যাচ্ছে তবে অপেক্ষা করেন গইনার ৬ মাস এরপর দেখেন কইয়ের পানি কই গড়ায় হান্ড্রেড পার্সেন্ট গড়াবে এখন এই পরিস্থিতিটা থেকে আসলে নিস্তারের উপায় কি আমার কাছে মনে হয় একদিন খালেদা জিয়া তিনি শেখ হাসিনাকে ফোন দিবেন যে বুবু এখন আসলে কি করা যায় মানে ডক্টর ইউনুস কিভাবে মোকাবেলা করা যায় যে গতিতে ডক্টর ইউনুস যে প্ল্যানে আগাচ্ছেন বিএনপি না তারা বলছেন যে সংস্কারটা কি হইছে সংস্কার হইছে এটা যে বিএনপির রাজনৈতিক দলটার যে স্বপ্ন ছিল ক্ষমতায় যাওয়ার সেখানে সংস্কার করে একটা নতুন রাজনৈতিক দল সামনে চলে আসছে ইভেন গতকালকে এই দলটার আত্মপ্রকাশের পর তাদের যে বক্তব্য আপনি খেয়াল করছেন পরিবারতন্ত্রের নেতাদের সামনে বসাইতন্ত্র এই স্বাধীনতা নির্বাচনের জন্য না যে দলকে আরেক জন্য না এটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিএনপির নেতাদের প্রশ্ন তোমরা কি বাবা আগে যখন একদফা দাবি দিয়ে সরকার পতন ঘটাইছিল আমাদের সাহায্য নিয়ে আমরাই তোমাদের জালে পড়ছিলাম আমরা ভাবছি তোমরা আমাদের জালে বাট আমরাই যে তোমাদের জালে আছি তখন তো বলো নাই যে ভবিষ্যতে এরকম হবে তোমরা রাজনৈতিক দল গঠন করবা তাইলে তো আর শেখ হাসিনার পতনে আমরা রাজপথে নামতাম না এখন কিন্তু অনেকে এই ধরনের কথাগুলো বলছেন ছিল কোটা আন্দোলন সরকার পতন আমরা মনে করছি আমরা ভবিষ্যতে একটা সুষ্ঠু নির্বাচন হবে আর একটা নির্বাচনের পর আমরা ক্ষমতায় চলে যাবো কারণ এই মুহূর্তে তো মাঠে দাবিদার ছিল না পাঁচ আগস্টের পরে একটা দলে দাবিদার ছিল বিএনপি আর গেল ছয় মাসে বিএনপির কিছু উৎসাহী অতি উৎসাহী নেতা যাদের নিয়ে তারেক রহমানও বিব্রত বারবার বলেন যে তোমরা কি পাঁচই আগস্ট থেকে শিক্ষা নেওয়া নাই যে জনগণের আস্থা হারাই গেলে কিভাবে দেশ ছেড়া পালাইতে হয় বুলডোজার ঝড় যায় তোমরা কি এখনো শিক্ষা গ্রহণ করবে না না করবে না ভাই ফ্যাট খাওয়া এগুলা দলের বারোটা আওয়ামী লীগেরও বাজাইছে আপনারও বাজাবে এখন এগুলোতে মানুষের মধ্যে কি হয়েছে যে একই সাপের দুই বিষ নৌকার ধানের শেষ এই ডায়লগগুলো চলে আসছে মার্কেটে ঠিক না প্রথম দিকে হালকা হালকা চল মনে করলো আজকের দিনে এটাকে আর হালকা নেওয়ার কোনো কারণ আছে নাই আমার ক্যালকুলেশন বলছে আগামী নির্বাচনে জামাত এবং এই জাতীয় নাগরিক পার্টি এরা জোট বাঁধবে বইলা দিলাম দেখেন জামাত এককভাবে ক্ষমতায় বাংলাদেশের জীবনও যাইতে পারবে না আমার আপনি যতই গালি দেন এটা আমার না নাহিদের কথা আর এই জামাত মার্কা সরকার নাকি বাংলাদেশের মানুষ চায় না আমি কইছি ভাই নাহিদ কইছে গালি দিলে তারে দেন আমারে না তো জামাত করতে পারে কি ছাত্রদের সাথে হাত পেলাইতে পারে অথবা ছাত্ররা তারাও জানে যে এককভাবে নির্বাচন করে ক্ষমতায় যাইতে পারবে না কারণ ছাত্ররা জানে যে তারা এককভাবে নির্বাচন করে পাশ করবে না ডক্টর ইউনুস বলতেছিল স্যার দেখেন আমরা যদি একলা নির্বাচন করি আমরা তো আমাদেরকে ভোট দিবে না মানুষ আমাদের কেউ একজন চিনে তো ডক্টর ইউনুস বলছে তোমাদের চিনে বাবা নামও হ্যাঁ আমি আসি তো পরামর্শ দেব আবার ধরেন এই ডক্টর ইউনুসের আন্ডারে এখন যখন নির্বাচন ইস্যুটা আসবে বিএনপি রাস্তায় কি এই জিনিসটা আছে যে একটা নিরপেক্ষ নির্বাচন দিবেন অথবা একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে দিতে পারবেন ক্ষমতায় তিনি উপদেষ্টা পরিষদের ছাত্ররা তাদের ভাইরা রাজপথে একটা দল করে নেমে গেছে একজন পদক্ষা প্রধানমন্ত্রী হবার জন্য তিনি সেই দলটার দায়িত্ব নিয়েছেন পাশ করলে নাহিদি প্রধানমন্ত্রী তো এই টিমের মধ্যে নাহিদ স্যার এরকম খেলোয়াড় নাইও ঠান্ডা মাথার খেলোয়াড় খুবই ব্রেনি ছেলেটা ঢাকা ইউনিভার্সিটির ছাত্র স্বাভাবিক তো এরকম পরিস্থিতি তৈরি হলে বিএনপির জন্য একটাই রাস্তা আবার ক্ষমতার থাকা নাম্বার নাম্বার এর পরের পাঁচ বছর সেটাও ভাই শঙ্কা কারণ নির্বাচন তো এখনো হওয়ার ইস্যু ছিল হচ্ছে না তো ডিসেম্বরের কথা আবার শফিক ভাই বলতেছে মার্চও হইতে পারে এক